ও মা, আমি কি লিখে আমার মার কাছে আর বেশি দিন থাকলাম না বাবা।
আদরের সন্তানকে রেখে দেশের মাটিতে মায়া আঁকড়ে ধরে পৃথিবী ছাড়লেন এক মা। হাজার মাইল দূরে থাকা সন্তান জানতেই পারেনি এই মুহূর্তে তার মা আর নেই। সময় যেন থমকে গেল ঠিক সেই ক্ষণে, যখন ফোন কলের ওই পাশ থেকে ভেসে এলো নির্মম সত্যটি, তোমার মা আর নেই।
ও মা,
গ্রাম থেকে ফোন এলে মেয়েটি ভেবেছিল মায়ের কণ্ঠেই শুনবে, দেশের মাটি থেকে ভেসে আসবে সেই পরিচিত ডাক, মা কেমন আছিস। কিন্তু কানে এলো এমন এক বাক্য যা কোনোদিনও ভোলা যায় না। মুহূর্তে বদলে গেল দৃশ্যপট, চারপাশ ভরে উঠল হাহাকার, চিৎকার আর অসহায়ত্বে। আকাশ বাতাস যেন ভারী হয়ে নামলো বুকের উপর। আমি কি আর কোনোদিন আমার মাকে দেখতে পাবো না? কাঁপা কণ্ঠে উচ্চারিত এ প্রশ্নই সবকিছু থামিয়ে দিল।
ও মা, আমি কি লিখে আমার মার কাছে আর বেশি।
মেয়ের সেই কান্না আর আকুতি পাশে থাকা স্বামীও নিস্তব্ধ হয়ে পড়েন। কল্পনা করা কঠিন, যে মা একদিন চোখের জল মুছে দিয়ে বিদায় জানিয়েছিলেন, সেই মাকে আজ শেষ বিদায় জানানোর সুযোগটাও নেই প্রবাসী সন্তানের। দূরত্বের দেওয়াল হয়ে দাঁড়ালো শেষ দেখা আর শেষ ছোঁয়ার মাঝে।
ও মা, আমি কি লিখে আমার মার কাছে আর বেশি দিন থাকলাম না বাবা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মা মেয়ের হৃদয় বেদরক ভিডিও কাঁদিয়েছে বিশ্বজুড়ে অসংখ্য মানুষকে। প্রবাসী জীবনের কঠিন বাস্তবতা, মায়ের নিস্তব্ধ ভালোবাসা আর শেষ বিদায়ের বেদনাই যেন এক ফ্রেমে ধরা পড়েছে। এ গল্প শুধু একটি পরিবারের নয়, এটি প্রবাসে থাকা হাজারো সন্তানের নীরব দীর্ঘশ্বাস, যে দীর্ঘশ্বাস লেখা থাকে একটাই কথা, মা ক্ষমা করো।
ও মা।
জামালউদ্দিন জাহেদ, Chattogram.